পঁচিশ টাকা তিরিশ টাকা করে বাচ্চাদের আইটেম শুরু হয়ে যাচ্ছে। পঁচিশ তিরিশ আপনার বাচ্চারা আইটেম পাচ্ছেন। নাইটি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা দিয়ে, একদম ষাট টাকা দিয়ে তোমার সুতির নাইটি শুরু হয়ে যাচ্ছে।
পঁচিশ তিরিশ টাকা মাত্র, ষাট টাকা দিয়ে।
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা শপে এসে কোয়ালিটি যাচাই করে দেখে নিতে হবে।
হুম,
নাইটির স্টার্টিং সুতির নাইটি মাত্র থাকছে ষাট টাকা, ষাট টাকা করে।
একদম একদম যেরকম দাম বলছে সে দামে পাওয়া যাবে তো?
যেরকম দাম বলছি সেরকম দামেই পাবেন।
একদম কাস্টমার কিন্তু রয়েছে এখানে।
কাস্টমার একদম কাস্টমারের সামনেই ওপেন বলে দিচ্ছি, ষাট টাকা করে নাইটির স্টার্টিং থাকছে একদম।
একদম। হুম হুম
এ দেখো সব ফুল হাতা থাকবে, এলান গলা থাকবে, স্লিপলেস থাকবে, সব ধরনের নাইটি তুমি ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। কুর্তি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিয়েই তোমার কুর্তি শুরু হয়ে যাচ্ছে। আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা তোমরা শপে এসে কোয়ালিটি যাচাই করে নেবে।
মাত্র পঞ্চাশ টাকা থাকছে,
পঞ্চাশ টাকার কুর্তিটা তোমার লিওনও হতে পারে, সুতিরও হতে পারে, সব রকম মেশানো থাকবে, সেটা তোমরা কোয়ালিটি যাচাই করে নেবে।
একদম মিক্স থাকবে তাই তো?
যার যেরকম পছন্দ হবে সেরকম নেবে। ষাট টাকা দিয়ে তোমার কুর্তির স্টার্টিং থাকছে।
হুম,
এ দেখো এটা যাচ্ছে ব্ল্যাকের ওপরে হোয়াইট, একদম হাতে স্টিচ করা, হাতের কাজের মধ্যে থাকছে।
একদম একদম
এটা যাচ্ছে তোমার পার্পল কালারের উপরে। এ টু জেড কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে একদম।
সবকিছু পাওয়া যাবে তাই তো?
সুতির ছাপা শুরু হচ্ছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা দিয়ে তোমার সুতির ছাপার স্টার্টিং থাকছে। আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে। নব্বই টাকা শাড়ি কিন্তু তুমি পাক্কা বারো হাতও পাচ্ছ এবং কটনের মধ্যেও পাচ্ছ। আমি একটা খুলে দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো
হুম
এই কালারটা নিয়েছি বলে যে এরকমই কালার তা নয়, সব রকম কালার আছে, যার যেরকম পছন্দ সে সেরকম কালার নেবে।
হুম
আমার হাতের সামনে একটা ছিল, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। পাক্কা বারো হাত থাকবে, দেখো পিওর কটনের উপর নব্বই টাকা দিয়ে, হ্যাঁ নব্বই টাকা দিয়ে সুতির ছাপা স্টার্টিং থাকবে।
কি দাম রাখছেন বলে দেবেন একবার? মাত্র নব্বই টাকা।
নমস্কার, চলে এসেছি শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের গোডাউন আমি ভিজিট করাবো, সব রকমের দেখাবো। আজকে কাস্টমারের সামনেই ওপেন ভিডিও করব, ওপেন দাম বলবো, সেটা আপনারা লাইভে দেখতেই পাবেন, তাহলে বুঝতে পারবেন।
হুম,
চলো আসো দেখিয়ে দিই।
একদম চলুন দেখে নেবো। হুম,
এখানে শীতের আইটেমও ভরপুর আছে। শীতের আইটেম শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে তুমি শীতের আইটেম পেয়ে যাচ্ছ।
একদম। হুম,
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
একদম।
এ দেখো এরকম প্যাসের টাইপের তোমরা পেয়ে যাবে শীতের আইটেম, বাচ্চাদের এরকম আইটেমও পেয়ে যাবে।
হুম
লেহেঙ্গা পেয়ে যাচ্ছ মাত্র, যেহেতু সামনে ঈদ আছে, লেহেঙ্গাও পেয়ে যাচ্ছ একদম চিপ রেঞ্জে একশো ষাট টাকা করে তুমি লেহেঙ্গা পেয়ে যাচ্ছ।
হুম একশো ষাট টাকা মাত্র।
লেহেঙ্গার স্টার্টিং থাকছে তোমার একশো ষাট টাকা করে।
হুম
এরকম সুন্দর সুন্দর বাচ্চাদের লেহেঙ্গা, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। শাড়ি তো আমি দেখিয়ে দিচ্ছি, শাড়ির স্টার্টিংটা তোমার থাকছে মাত্র নব্বই টাকা। নব্বই টাকা নিয়ে হিউজ পরিমাণে আছে, যার যত পিস লাগবে তত পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে আজকে গোডাউন ভিজিট করানো হবে, সব রকম মাল আমি আজকে দেখিয়ে দেবো। সায়া সায়া শুরু হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে।
পঞ্চান্ন টাকা মাত্র,
পঞ্চান্ন টাকা দিয়ে তোমার সুতির ছকাট বলো, গোল কাট বলো, সব রকম সায়া পেয়ে যাবে। জিন্স শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা দিয়ে, একশো সত্তর টাকা দিয়ে।
একশো সত্তর টাকা দিয়ে।
শার্ট টি শার্ট শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি পঁয়ত্রিশ টাকা দিয়ে। পঁয়ত্রিশ টাকা দিয়ে বাচ্চাদের শার্ট টি শার্ট তোমার শুরু হয়ে যাচ্ছে। চলো আসো এদিকে আসো।
হুম একদম।
পাঞ্জাবের স্টার্টিং থাকছে মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা দিয়ে পাঞ্জাবির স্টার্টিং থাকছে।
দেড়শো টাকা মাত্র।
আপ টু বিভিন্ন রেঞ্জের থাকবে, সেটা শপে এসে কোয়ালিটি যাচাই করে নেবে।
একদম কাস্টমার তো প্রচুর রয়েছে দোকান আছে, দেখতেই পাচ্ছি কিন্তু আমি।
একদম কম্বলের স্টার্টিং থাকছে মাত্র তোমার একশো দশ টাকা, একশো দশ টাকা দিয়ে তুমি কম্বল পেয়ে যাবে।
একশো দশ টাকা মাত্র।
বড় কম্বল দুজনে শুতে পারবে সেরকম কম্বল পেয়ে যাবে একশো দশ টাকা দিয়ে। বড়দের শার্ট শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা দিয়ে তোমার বড়দের শার্ট শুরু হয়ে যাচ্ছে।
সত্তর টাকা মাত্র।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো বড়দের শার্টের স্টার্টিং থাকছে মাত্র সত্তর টাকা, সত্তর টাকা দিয়ে বড়দের শার্টের স্টার্টিং থাকছে।
হুম
এরকম স্পার্কেল বক্স তুমি পেয়ে যাবে মাত্র দেড়শো টাকায়, দেড়শো টাকা দিয়ে তুমি স্পার্কেল বক্সের শার্ট পেয়ে যাচ্ছ দেড়শো টাকা দিয়ে। এই দেখো দেড়শো টাকায়, যা দাম বলবো একদম সঠিক দাম বলবো।
দেড়শো টাকা মাত্র।
শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে সব সঠিকই দেবে।
হুম
এখানে তুমি মালা বলো, মিনু বলো, বন্ধনা বলো, সব ধরনের ব্র্যান্ডের সঙ্গে একদম তুমি সব ব্র্যান্ড পেয়ে যাবে, ঠিক আছে।
আর ছাপা সমস্ত ব্র্যান্ড রয়েছে, তাই তো?
এ দেখো সাদার মধ্যে কেউ চাইলে সাদাও পেয়ে যেতে পারো, গোয়েঙ্কাও পেয়ে যাও, প্রিন্টেরও পাবে, যেহেতু সামনে ঈদ আছে সব রকম। বাটিক শুরু হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে, দুশো কুড়ি টাকা দিয়ে তুমি বাটিক পেয়ে যাচ্ছ।
দুশো কুড়ি টাকা মাত্র।
মলমল শুরু হচ্ছে মাত্র দুশো পাঁচ টাকা দিয়ে, দুশো পাঁচ টাকা দিয়ে।
দুশো পাঁচ টাকা।
টি শার্ট শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে ব্র্যান্ডেড টি শার্ট পেয়ে যাবে।
হুম সত্তর টাকা মাত্র।
সত্তর টাকায় তুমি ব্র্যান্ডেড টি শার্ট পাবে, যার যত পিস লাগবে তত পিস এখানে পেয়ে যাবে। এবার হ্যান্ড প্রিন্টও এখানে তুমি পেয়ে যাচ্ছ, সরি হ্যান্ড প্রিন্ট না, হ্যান্ড বাটিক।
হুম
এ দেখো আমি পুরো খুলে দেখিয়ে দিচ্ছি।
হ্যান্ড বাটিক রয়েছে। হুম
এ দেখো এটা যাচ্ছে পুরো হ্যান্ড বাটিক করবে, একদম সফট শাড়ি, শাড়ি নিয়ে কোনো কথা হবে না।
একদম পিওর কটন থাকছে এগুলো, তাই তো? সফট। হুম
চলো এদিকে চলে আসো।
হুম একদম। আর সামনে তো বিয়ে সিজন রয়েছে প্রচুর, বেনারসি এবং তত্ত্বের শাড়িতে পাওয়া যাবে
জামদানির একদম বেনারসি মাত্র পাঁচশো টাকা দিয়ে শুরু, আমি সেটাও দেখিয়ে দেবো।
পাঁচশো টাকা থেকে মাত্র।
জামদানির স্টার্টিং থাকছে মাত্র তোমার একশো সত্তর টাকা দিয়ে, একশো সত্তর টাকা দিয়ে তোমার জামদানি শুরু হয়ে যাচ্ছে। যার যত পিস লাগবে তত পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই। গায়ে হলুদ চাইলে হলুদ আর পিঙ্কের মধ্যেও নিতে পারো, যার যেরকম পছন্দ সে সেরকম নিতে পারো। শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টার মানে যেটা বলে সেটা দিয়েই থাকে। যারা এসছো তারা তো জানো, যারা আসুনি তারা এসে দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। একদম অল ওভার গুটি থাকবে।
হুম
খাদি শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা দিয়ে, একশো সত্তর টাকা দিয়ে তোমার খাদি, প্রিন্টেড খাদি শুরু হয়ে যাচ্ছে মাত্র একশো সত্তর টাকা দিয়ে।
একশো সত্তর টাকা। একদম একদম। আর ফ্যাসিলিটি কি কি আছে আপনাদের যেটা বলে দেবেন?
ফ্যাসিলিটি আছে, সিওডির ব্যবস্থা আছে।
হুম
আর যারা মনে করছো আসতে পারছো না তাদের জন্য থাকছে সিওডির ব্যবস্থা, প্লাস তোমার ভিডিও কলে মাল দেখে নিতে পারবে।
একদম। আর সিঙ্গেল পিস কি অ্যাভেলেবেল আছে নাকি?
ভিডিও কলে মাল হ্যাঁ সিঙ্গেল পিস শাড়ির ক্ষেত্রে অ্যাভেলেবেল আছে।
একদম একদম। হুম
এ দেখো এটা, এই হ্যান্ডপ্রিন্টটা দেখো কত সুন্দর, এটা হোয়াইটের ওপরে পুরো হাতে, প্রিন্টটা পুরো হাতে করা।
ওয়াও, দারুণ রয়েছে একদম, একদম দারুণ রয়েছে, একদম দেখার মতন রয়েছে কিন্তু একটা প্রিন্ট।
দেখো প্রিন্টটা তোমার পুরো হাতে করা আছে একদম।
ওয়াও, হুম
এটা যাচ্ছে শিউলির ওপরে, শিউলি খাদি, এটাকে বলা হয় শিউলি খাদি, একদম সফটের উপরে থাকবে।
হুম শিউলি খাদি।
যে যেরকম মাল চাইবে সেরকম মালই এখানে পেয়ে যাবে। আশা করি কাস্টমার ঘুরে যাবে না।
হুম
এ দেখো, এটা যাচ্ছে শিউলির উপরে, প্রত্যেকটা রেঞ্জ অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধে নেই।
হুম
সুতির জামদানি শুরু হচ্ছে মাত্র আড়াইশো টাকা দিয়ে।
হুম
আড়াইশো টাকা দিয়ে তোমার সুতির জামদানি পেয়ে যাচ্ছ, যার যেরকম কালার লাগবে সেরকম পেয়ে যাবে।
হুম একদম
তাঁত, শান্তিপুর বিখ্যাত মানে তাঁত, তাঁত শুরু হচ্ছে মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে।
দুশো করে শান্তিপুরের তাঁত থাকছে।
দুশো কুড়ি টাকা দিয়ে শান্তিপুরের তাঁত পেয়ে যাচ্ছ।
হুম দারুণ রয়েছে কিন্তু এগুলো।
এ দেখো, এরকম সুন্দর সুন্দর প্রচুর তাঁত আছে, যার যেরকম পছন্দ সে সেরকম কোয়ালিটি যাচাই করে নিতে পারবে।
হুম হুম হুম
দেখো, যেহেতু কাস্টমার আছে ওই সাইডটা যেতে পারছি না, ওই দিকটা ঘুরে গিয়ে আমি তোমায় বেনারসিটা দেখিয়ে একদম একদম এক সিল্ক আইটেম শুরু হয়ে যাচ্ছে মাত্র আমাদের দোকানে পঞ্চাশ টাকা দিয়ে, কিন্তু জাল কাতান তুমি পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে।
হুম একদম। ভিডিও কিন্তু আছে সরাসরি কাস্টমার সামনেই হচ্ছে কিন্তু। তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
সাড়ে তিনশো টাকা দিয়েই তুমি জাল কাতান পেয়ে যাবে। এ দেখো, আমি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো এত সুন্দর কাজ, ব্লাউজ পিস সমেত তুমি পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে তিনশো টাকায়।
হুম
এই শাড়িটা নিয়ে তুমি পাঁচশো ছশো টাকায় বিক্রি করে বিজনেস করতে পারো, কোনো অসুবিধে নেই। যদি বিজনেস করতে হয় তাহলে শ্রীকৃষ্ণ শাড়ি সেন্টারে তোমাকে একবার হলেও আসতে হবে। এ দেখো, প্রত্যেকটা কালার সেটিং অ্যাভেলেবেল আছে, যার যেরকম কালার লাগবে সে সেরকম নিতে পারবে।
একদম
বেনারসি যেহেতু সামনেই বিয়ে আছে, বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে তোমার মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে, একদম একদম পাঁচশো টাকা দিয়ে, কোনো লট আইটেম হবে না, নতুন মালই থাকবে।
একদম অন ক্যামেরা একদম একদম দিচ্ছেন তো আপনারা এটা? কাস্টমার কিন্তু সামনেই রয়েছে এখানে।
পাঁচশো টাকা দিয়ে একদম বেনারসি থাকবে।
হুম
যার যত পিস লাগবে তত পিস নিতে পারবে, সব ধরনের কালার আছে। এ দেখো, সব কালার আছে, যার যেরকম কালার সে লাল সাদার মধ্যে চাইলে লাল সাদাও পেয়ে যাবে বেনারসি। প্রত্যেকটা মাল খুলে দেখানো সম্ভব না, আশা করি তোমরা এখানে এসে কালার দেখে নেবে। এটা যাচ্ছে লাল সাদার উপরে।
একদম। আর শীতের কালেকশন তো রয়েছে আপনাদের কাছে।
শীতের কালেকশন আছে, মেনলি এটা হচ্ছে পাইকারি ঘর, সব রকম কালেকশনই আছে।
হুম
শপে আসবে, ভিজিট করবে, তাহলেই দেখতে পারবে।
আর বিয়ের পাঞ্জাবি কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
বিয়ের পাঞ্জাবি একদম চিপ রেঞ্জে দেড়শো টাকা দিয়ে, পাঞ্জাবির অফার তো দিয়েই দিয়েছি, দেড়শো টাকা দিয়ে তোমার পাঞ্জাবি পেয়ে যাচ্ছে।
দেড়শো টাকা।
স্টার্টিং প্রাইস গুলো আমি বলে যাচ্ছি, আপ টু বিভিন্ন রেঞ্জে থাকবে। তোমরা শপে আসবে, কোয়ালিটি যাচাই করবে, মাল নেবে।
এটা অ্যাড্রেসটা বলে দেবেন কোথায় রয়েছে?
অ্যাড্রেসটা হচ্ছে mainly Shantipur Gobindapur Vivekanandanagar high school, Shrikrishna sari centre. অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবে, আমরা তোমাদের প্রপারলি গাইড করে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।
একদম। নমস্কার।